আমি doctor A M M Ashraful Islam, কনসালটেন্ট ফিজিক্যাল মেডিসিন and rehabilitation. আমি মূলত বাত-ব্যথা, আর্থ্রাইটিস, স্পোর্টস ইনজুরি এবং স্ট্রোক ও অন্যান্য প্যারালাইসিস ওগুলো রিহ্যাব নিয়ে কাজ করি। আমার ইচ্ছা ছিল একটা ফ্রি ক্যাম্প করার, কারণ এই ফ্রি ক্যাম্পের মাধ্যমে কিছু গরিব রোগী বা দুস্থ রোগী, বিশেষ করে দূরবর্তী রোগীগুলোকে ওদেরকে রিচ করা যায় এবং ওদেরকে সাহায্য করা যায়। এই জিলহজ মাসের যে দশ দিন, এই দিনটা তো খুবই ফজিলতপূর্ণ, কারণ আল্লাহ তাআলা ঘোষণা করেছেন এই দশ দিন আমাদের বছরের সর্বশ্রেষ্ঠ দশ দিন। যেমনটা কোরআনে বলা হয়েছে যে রমজানের শেষ দশ রাত ফজিলতপূর্ণ রাত, তেমনি এই দশ দিনের গুরুত্বপূর্ণ তার থেকে কম নয়, বরং কিছুটা ক্ষেত্রে বেশি। আমি এই উপলক্ষটাকে ব্যবহার করার চেষ্টা করলাম যাতে কিছু গরিব দুঃখী এবং দূর দূরান্তের কিছু রোগী যারা শহরে এসে বিশেষজ্ঞ দেখাতে পারে না, করে তাদেরকে একটু মানে একটু চিকিৎসা সেবা দেওয়ার একটু চিন্তা ভাবনা থেকেই এই ফ্রি ক্যাম্পটা চালু করেছি। এটা মূলত আজকে আটই জুন থেকে শুরু হয়ে ঈদের দুদিন আগ পর্যন্ত, হয়তোবা আগামী রোববার বা সোমবার পর্যন্ত এটা চলবে ইনশাআল্লাহ। আমি প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে সাড়ে নয়টা পর্যন্ত এই ক্যাম্পটা চালু থাকবে।